ভালোবাসা দেবেন, সবাই একটু ভালোবাসা দেবেন, ঠিক আছে? আর লাইভে আসলাম কারণ live. আসসালামু আলাইকুম, সবাই একটু ভালোবাসা দেবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন, কমেন্ট করেন কি কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, কমেন্ট করে। লিচুর বাগান।
সবাই একটু কমেন্ট করবেন, কমেন্টের অপেক্ষায় সবাই একটু কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করেন। উফ, আকাশের দৃশ্যটা, অনেকদিন পর লাইভে আসলাম। এবার টাস খেলে, ও এবার টাস।
আমায় চেটে চেটে খা, আমায় গিলে গিলে খা, আমায় পোটে পোটে খা, আমায় গিলে গিলে খা, মারো মুই কালা লাস্টের টাইমে মনে হয় তো আমার গোলাম আমি সেরেছি পারলে আটাও কেউ।
সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। কমেন্ট করলে পরিচিত পাওয়া যায়। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করলে সবার সাথে একটু পরিচিত হই। রিচ এঙ্গেজ সব, রিচ ইউটিউবের রিচ সব ডাউন হয়ে গেছে, ভিডিও ছাড়লে আর রিকমেন্ড করে না ফেসবুক। এই
মাসটিকা খেলছে, এবার কি খেলছে খেলা তাই দিলাম ভাই কেমনে।
ঠিক আছে, একটু কমেন্ট করেন, কমেন্ট করে একটু সবাই একটু ই করেন, একটু কমেন্ট করেন। কমেন্ট তো পরেই না, কমেন্ট না করলে হবে। আজকে বারে জাহাজে উঠলাম, ঠিক আছে, তাই একটু ভিডিও করলাম। জাহাজটা এমন জায়গায় আইছে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। ভিডিও করা লাগে। আচ্ছা ঠিক আছে, বাই। হ্যাঁ।